আসসালামু আলাইকুম, তারা মিয়ার রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম নতুন একটি রেসিপি, কচুর মুখী দিয়ে রুই মাছের ঝোল। তো আমি প্রথমেই একটা প্যান বসাই দিছি, তারপর দিয়েছি তেল এবং দিয়ে দিছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি বাদামি কালার করে ভেজে নিয়েছি। পেঁয়াজগুলোকে অবশ্যই সুন্দর করে ভাজতে হবে এবং কুচি কুচি করে কাটতে হবে, সবগুলো পেঁয়াজ একই রকম হবে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, আমি হালকা একটু পানি দিয়ে দেবো এখন। দিয়ে এটাকে আমি দুই মিনিট কুক করেছি দেখেন। তারপর দিয়ে দিলাম লবণ, আদা বাটা এবং রসুন বাটা। দিয়ে দিব হলুদ, মরিচ, ধনিয়া, জিরা। দিয়ে মশলাটাকে সুন্দর করে কুক করব। দেখেন অবশ্যই মশলাটাকে ভালো করে কুক করতে হবে। আমি কাঁচামরিচ কিছু ব্লেন্ড করে দিয়েছি, আমি আস্তা মরিচ ইউজ করব না এই জন্য। তো মশলাটা সুন্দর করে কষায় নিয়েছি। নেওয়ার পরে আমি কচুগুলাকে দিয়ে দিয়েছি। কচুগুলা দিয়ে সুন্দর করে কষাইতেছি। অবশ্যই কচুটাকে লবণ দিয়ে ধুইতে হবে ভালো করে, মাছের মতো করে, যেন কচুর ভেজলটা কমে যায়। কচু কষানি হওয়ার পর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। এই গরমের মধ্যে এত মজাদার এই আইটেম যদি আপনি এভাবে একবার ট্রাই না করেন অবশ্যই মিস করবেন। মাছগুলাকে আমি কড়া করে ভেজে রেখেছিলাম, সেই মাছগুলাকে অ্যাড করে দিলাম। দেখেন আমি দুই মিনিট ওয়েট করব এটা বলক আসার জন্য। দেখেন বলক এসে গেছে। তরকারিটা কিন্তু দেখেন কত আকর্ষণীয় একটা কালার হয়েছে, অস্থির একটা কালার। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।